আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মোহাম্মদ ফয়সাল। এই ভিডিওতে অবাঞ্ছিত লোমের সমস্যা নিয়ে কথা বলবো। প্রথমে জেনে নিই আমরা কখন অবাঞ্ছিত লোম বলবো। মহিলাদের শরীরের বিশেষ অংশে যেখানে সাধারণত পুরুষদের মতো মোটা চুল থাকে না, বিশেষ করে দাড়ির অংশে, গোঁফের অংশে এবং শরীরের অন্যান্য অংশে যখন পুরুষদের মতো মোটা দাড়ি বা গোঁফ বা চুল দেখা যায় তখন আমরা সেটাকে অবাঞ্ছিত লোম বলবো। মানে যেটা থাকার কথা নয়, যে চুল যে জায়গায় থাকার কথা নয়, যখন ওইসব জায়গায় দেখা যায় তখন সেটাকে আমরা অবাঞ্ছিত লোম বলি। এটা কিছু বিশেষ কারণ রয়েছে। অন্যতম কারণ হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ডিজিজ বলি আমরা। এটা এক ধরনের ওভারির ডিজিজ বা রোগ। ওভারিতে কিছু সিস্ট দেখা যায়, যার কারণে কিছু হরমোন রিলিজ হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যান্ড্রোজেন হরমোন। ওভারির এই সিস্ট ছাড়াও ওভারির টিউমার হতে পারে, অ্যাড্রেনাল কিছু টিউমার বা রোগের কারণে অথবা পিটুইটারি সমস্যার জন্য এইসব অবাঞ্ছিত লোমের সমস্যা দেখা যেতে পারে। যখন অ্যান্ড্রোজেন হরমোন শরীরে বৃদ্ধি পায় তখন এই অবাঞ্ছিত লোম বা হার্সুটিজমের সাথে শরীরের আরও কিছু সমস্যা দেখা যায়, যেমন মুখে ব্রণ দেখা যায়, মাসিকের অনিয়ম, মাথার চুল পাতলা হয়ে যায়, শরীরের ওজন বৃদ্ধি পায়। এইসব সমস্যা এই অবাঞ্ছিত লোমের সাথে দেখা যেতে পারে। আবার কিছু ওষুধ আছে, যেমন অ্যাস্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন সেবন করলে বা ব্যবহার করলে এই অবাঞ্ছিত লোম দেখা যেতে পারে। মিনোক্সিডিল নামে একটা ওষুধ আছে, আমরা যেটা মাথায় ব্যবহার করি, অনেক সময় সেটার কারণে অবাঞ্ছিত লোম হতে পারে। অবাঞ্ছিত লোম নির্ণয়ের জন্য আমরা রোগীর ইতিহাস নিই, সাথে কিছু এই হরমোন টেস্টগুলো করি এবং একটা আল্ট্রাসোনোগ্রামও করি এই ওভারিয়ান সিস্টটা ডিটেক্ট করার জন্য। অবাঞ্ছিত লোমের চিকিৎসায় সবচেয়ে নিরাপদ এবং কার্যকরী চিকিৎসা হচ্ছে লেজার। আমাদের আছে ট্রিপল ওয়েভলেন্থ ডায়োড লেজার, যেটা দিয়ে আমরা খুব ভালো রেজাল্ট দেখতে পাচ্ছি। এটা কয়েকটি সেশনে নিতে হয়, লোমের তীব্রতার উপর ডিপেন্ড করে অনেক সময়, তবে এভারেজ আমরা ছয়টা সাতটা সেশন অ্যাডভাইস করে থাকি। যাদের হরমোনাল সমস্যা আছে তাদের অবশ্যই এই লেজার চিকিৎসার পাশাপাশি হরমোনের চিকিৎসাগুলো নিতে হবে। এই জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ।